আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ করে দেখাবো ব্রোকলি দিয়ে নিরামিষ। ব্রোকলি দেখতে যেমন সুন্দর, এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ব্রোকলি দিয়ে খুব মজার ও সহজেই কীভাবে নিরামিষ তৈরি করা যায় তাই শুরু করি। রান্নার প্রথমেই একটি ব্রোকলি কেটে নিয়েছি ও ফুটন্ত গরম পানিতে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি এবং দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি। প্রথমে প্যানে দুই থেকে তিন টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে কিউব করে কাটা আলু দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ গুঁড়া। চার থেকে পাঁচ মিনিট আলুটা লালচে করে ভেজে নেব। এই সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি। আলুগুলি ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে রাখব। এবার একই তেলে ব্রোকলিটাও ভেজে নিব দুই থেকে তিন মিনিট এবং ভাজা হয়ে গেলে অন্য পাত্রে উঠিয়ে রাখব। এবার আবার দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। দিয়ে দিব দুই থেকে তিনটা শুকনা মরিচ। কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব দুইটা দারচিনি। দিয়ে দিব দুই থেকে তিনটা তেজপাতা। এক মিনিটের মতো ভেজে নেব। দুই থেকে তিনটা এলাচি একটু ভেঙে দিয়েছি। চার থেকে পাঁচটা লং দিয়ে দিলাম। এক চা চামচ আস্ত জিরা। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব একটা টমেটো কুচি। দিয়ে দিব এক চা চামচ আদা বাটা। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া এবং আধা চা চামচ হলুদ গুঁড়া। স্বাদ দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং সামান্য পানি দিয়ে ভালোভাবে কষাতে হবে প্রায় তিন থেকে চার মিনিট। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আধা কাপ টক দই। যখন টক দই দিব তখন চুলার হিটটা লোতে রাখবো। টক দই মেশানো হয়ে গেলে চুলার হিটটা আবার মিডিয়ামে রেখে আবার মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না তেল উপরে ভেসে ওঠে।
এবার দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। এক দুই মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিব আধা কাপ পানি এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করব আলু সেদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত। দুই থেকে তিন মিনিট পরে যখনই দেখব আলুটা সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিব ভেজে রাখা ব্রোকলি ও টমেটো। রান্নাটা প্রায় শেষের দিকে। এই সময় দিয়ে দিব আধা চা চামচ চিনি, দিয়ে দিব আধা চা চামচ গরম মশলা। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা মিক্সড করে নিব এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট। এই পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা। আর হয়ে গেল খুবই মজার ব্রোকলি নিরামিষ। একবার হলেও তৈরি করুন ও পরিবারের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।